শ্রোতাবৃন্দ, বাংলাদেশের একমাত্র জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দির প্রাঙ্গণ থেকে আপনাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। ঢাকা এবং ঢাকেশ্বরী মন্দির যেন একসাথে গাথা। আজকে ঢাকেশ্বরী মন্দিরের ঐতিহাসিক দিকগুলো তুলে ধরব। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব বাটনে প্রেস করে রাখুন এবং পাশে বেল আইকনে অল প্রেস করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন।
ঢাকেশ্বরী মন্দির বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত একটি মন্দির। এই মন্দিরটি বাংলাদেশের জাতীয় মন্দির হিসেবে পরিচিতি লাভ করেছে। ঢাকেশ্বরী মন্দিরের ইতিহাস সম্পর্কে নানা কাহিনী প্রচলিত আছে। ধারণা করা হয় যে সেন রাজবংশের রাজা বল্লাল সেন 1200 শতাব্দীতে এটি প্রতিষ্ঠা করেন। তবে সেই সময়কার নির্মাণশৈলীর সাথে এর স্থাপত্যকলার মিল পাওয়া যায় না বলে অনেক ইতিহাসবিদ মনে করেন। কেউ কেউ দাবি করেন ভারতীয় উপমহাদেশে মুসলমানদের আগমনের পূর্বে তথা সেন বংশের রাজত্বকালে বাংলা স্থাপত্য শিল্পে চুন বালি মিশ্রণের ব্যবহার ছিল না। কিন্তু ঢাকেশ্বরী মন্দিরটি আগাগোড়া চুন বালির গাঁথনিতে নির্মিত, যা বাংলার মুসলিম আমলেরই স্থাপত্যরীতির বৈশিষ্ট্য। বিভিন্ন সময়ে এই মন্দিরের গঠন ও স্থাপনার নানা ধরনের পরিবর্তন সাধন করা হয়েছে। ধারণা করা হয় এটি ঢাকার আদি ও প্রথম মন্দির। ইতিহাসবিদদের মতে ঢাকেশ্বরী শব্দ থেকেই ঢাকা নামে উৎপত্তি। ঢাকেশ্বরী দেবী ঢাকা অধিষ্ঠাত্রী বা পৃষ্ঠপোষক দেবী। পৌরাণিক কাহিনী মতে রাজা আদিসুর তার এক রানীকে বুড়িগঙ্গার এক জঙ্গলে নির্বাসন দেন। জঙ্গলে রানী প্রসব করে পুত্র বল্লাল সেনকে। জঙ্গলে বেড়ে উঠে বল্লাল সেন। শৈশবে জঙ্গলের মধ্যে বল্লাল সেন একটি দেবী মূর্তি পান। বল্লাল সেন বিশ্বাস করতে শুরু করে জঙ্গলের সকল বিপদ আপদ থেকে এই দেবী দুর্গাই তাকে রক্ষা করছে। পরে বল্লাল সেন রাজক্ষমতায় আসীন হলে তার জন্মস্থানে যেখানে দেবীর মূর্তি পেয়েছিলেন সেখানে একটি মন্দির প্রতিষ্ঠা করেন। মূর্তিটি জঙ্গলে ঢাকা অবস্থায় পেয়েছিলেন বলে দেবীর নাম হয় ঢাকা যোগেশ্বরী, অর্থাৎ ঢাকেশ্বরী। মন্দিরটিও ঢাকেশ্বরী মন্দির নামে পরিচিতি পায়।
অপর কিংবদন্তি মতে রানী অর্থাৎ রাজা বিজয় সেনের স্ত্রী স্নান করার জন্য লাঙ্গলবন্ধ গিয়েছিলেন। ফিরে আসার সময় তিনি একটি পুত্রকে জন্ম দেন, যিনি বল্লাল সেন বলে পরিচিত হন। সিংহাসনে ওঠার পর বল্লাল সেন তার জন্মস্থানকে মহিমান্বিত করার জন্য এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। কিংবদন্তি যে বল্লাল সেন একবার জঙ্গলে আচ্ছাদিত দেবতার স্বপ্ন দেখেছিলেন। বল্লাল সেন সেখানে দেবীকে আবিষ্কৃত করেন এবং একটি মন্দির নির্মাণ করান। মূর্তিটি ঢাকা ছিল বলে ঢাকেশ্বরী নামকরণ হয়। আরেক প্রবাদ মতে পৌরাণিক কাহিনী দক্ষ যজ্ঞে সতী দেহত্যাগ করলে মহাদেব মৃতদেহ স্কন্ধে নিয়ে উন্মত্তবৎ নৃত্য করতে থাকেন। বিষ্ণু সেই দেহ চক্রাধার দ্বারা ছেদন করেন। দেবী সতী দেহের 51টি খণ্ড বিচ্ছিন্ন হয়ে যেসব স্থানে পড়েছিল সেই স্থানগুলো এক একটি পীঠস্থানে পরিণত হয়। সতীদেহ ছিন্ন হওয়ার পর তার কিরীটের ডাক অর্থাৎ উজ্জ্বল গহনার অংশ এই স্থানে পড়েছিল, তাই এটা উপপীঠ। সেই ডাক থেকেই ঢাকেশ্বরী নামের উৎপত্তি হয়। মানসিংহ 1594 থেকে 1606 সাল পর্যন্ত তিন দফায় বাংলার সুবেদার থাকাকালে মন্দিরটি জরাজীর্ণ অবস্থা দেখে এটি সংস্কারের ব্যবস্থা করেন। এ সময় তিনি মন্দির প্রাঙ্গণে চারটি শিবলিঙ্গ স্থাপন করেন ও তার পাশাপাশি চারটি শিব মন্দিরও নির্মাণ করেন। তবে মানসিংহই মন্দিরটি সংস্কার করেছিলেন এমন সুনির্দিষ্ট কোনো প্রমাণ পাওয়া যায় না। এফ.বি. ব্রাউলি বার্ট 1906 সালে তার Romance of an Eastern Capital নামক গ্রন্থে লিখেছেন, বর্তমান মন্দিরটি 200 বছরের পুরনো ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক হিন্দু এজেন্ট এটি নির্মাণ করেন। এখানে প্রতি শনিবার সত্যনারায়ণ পূজা এবং শনির পূজা অর্চিত হয় এবং পূজার প্রসাদ তৈরি করার জন্য আলাদা ভোগঘরের ব্যবস্থা আছে।
এখানে মিষ্টি জাতীয় অন্যান্য উপকরণও পাওয়া যায়, যেমন লাড্ডু, চমচম, পেয়ারা। এসব উপকরণ দিয়েও আপনি পূজা অর্চনা করতে পারেন। পূজা অর্চনা করার জন্য মন্দিরের পাশেই পেয়ে যাবেন মোমবাতি, আগরবাতি এবং অন্যান্য উপকরণ। এসব উপকরণ নিয়ে পসরা বসিয়ে আছে দোকানিরা। এখানে প্রতি বছর দুর্গাপূজা, কুমারী পূজা এবং অন্যান্য পূজারও আয়োজন করা হয়ে থাকে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহ
দেবী ঢাকেশ্বরী বিগ্রহটি 800 বছরেরও প্রাচীন। সেই বিগ্রহটি কলকাতার কুমারটুলি অঞ্চলে দুর্গাচরণ স্ট্রিট, বর্তমানে শ্রী শ্রী ঢাকেশ্বরী মাতার মন্দিরে বিরাজ করছে। এখানে যে বিগ্রহটি ঢাকার ঢাকেশ্বরী মন্দিরে আছে তা হলো এই মূর্তির প্রতিরূপ। দেশভাগ পরবর্তী দাঙ্গার সময় সম্ভাব্য আক্রমণ এবং লুণ্ঠনের হাত থেকে দেবীকে রক্ষা করতে ঢাকার মূল বিগ্রহটি গোপনে এবং দ্রুততার সঙ্গে 1948-এ কলকাতায় নিয়ে এসেছিলেন রাজেন্দ্র কিশোর তিওয়ারি এবং হরিহর চক্রবর্তী। তিনি শোভাবাজারে ধনবান ব্যবসায়ী দেবেন্দ্রনাথ চৌধুরী মহাশয় বাড়ির গুদাম ঘরে বিগ্রহকে লুকিয়ে রাখেন। বিশেষ একটি বিমানে ঢাকেশ্বরী আসল বিগ্রহটি কলকাতায় নিয়ে আসা হয়েছিল। কলকাতার বিগ্রহটি আনার পর প্রথম 2 বছর হরচন্দ্র মল্লিক স্ট্রিটে দেবেন্দ্রনাথ চৌধুরী বাড়িতে দেবী পূজিত হন।
চৌধুরী মহাশয় মাত্র 6 মাসের ভেতরে কুমারটুলিতে জমি ও একটি বিশাল বাড়ি ক্রয় করে মন্দির নির্মাণ করে সেই আদি বিগ্রহ প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা করে দেবীর নিত্য সেবার জন্য কিছু দেবত্ব সম্পত্তি দান করেছিলেন। সেই সঙ্গে তেওয়ারি পরিবারকে এই বাড়ির স্বত্ব ও বংশ পরম্পরায় মাকে পূজার ভার অর্পণ করেন।
ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।